সংসার সুখী হয় রমণীর গুণে। কম বেশি কিন্তু এই কথাটা আমরা সবসময় সব বাড়িতেই কিন্তু আলোচনা হয়ে থাকে যে সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু তার পরের কাহিনীটা, তার পরের লাইনটা আমরা কিন্তু কেউ কিন্তু খুব একটা গুরুত্ব দিই না। তো চলো, welcome back to my channel Bani vlogs. Bani ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আমাদের নতুন করে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব, সেই কারণেই নিচে সব কিছু কাজকর্ম সেরে ছেলে টিফিন রেডি করে ছেলেকে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে ছেলেকে ড্রেস ফ্রেস পরে রেডি করে দিয়েছি। গাড়িও চলে এসেছে, গাড়িতেও অলরেডি উঠিয়ে দিলাম। তারপরে মনে পড়েছে কিছু গ্রসারি লাগবে, সাংসারিক প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু তো লেগেই থাকে। তো যা ভাবার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি, 10 মিনিটের মধ্যে কিন্তু আমার বাড়িতে গ্রসারি চলে এসেছে। তো আমাদের এখানে ডেলিভারিটা খুব ফাস্ট পাওয়া যায়, সেই কারণেই আমাদের এখানে 10 মিনিটের মধ্যে গ্রসারি কিন্তু চলে এসেছে। যেহেতু কলকাতা, সেহেতু এখানে একটুখানি ফাস্ট ফাস্ট ডেলিভারি পাওয়া যায় এই আর কি। তো চলো কী কী নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে কিন্তু ছোট্ট করে শেয়ার করে দিলাম। এখানে নিয়েছি আটা, ময়দা, ছেলের জন্য টুথপেস্ট, এটা নিয়েছি বাথরুমের জন্য একটা ফিনাইল, তারপর পেঁয়াজ, রসুন, পাঁপড়, কেক, বিস্কিট, রেগুলার বেসিসে যেগুলো আর কি লেগে থাকে। যারা আর কি গ্রসারি কেনো প্রতিদিন তারা তো জানোই যে কোন কোন জিনিসগুলো প্রতিদিন প্রয়োজন হয়। তো এগুলো তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিলাম। এবার আসল কথায় আসি যে সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, এই কথাটা আমরা সবসময় সকলেই আলোচনা করতে থাকি যে রমণীর গুণেই সংসার সুখী হয়। না, শুধুমাত্র রমণীর গুণ দিয়ে কিন্তু কখনো কোনো একটা সংসার সুখের হতে পারে না। তারপরেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আছে, তারপরেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ লাইন আছে যেটা আমাদের সবার জানাটা খুব দরকার। সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। হ্যাঁ, একদমই তাই। শুধুমাত্র রমণীর গুণ দিয়ে কিন্তু কোনো সংসার সুখের হতে পারে না, গুণবান পতিকেও কিন্তু সঙ্গে থাকাটা খুব দরকার। নাহলে কিন্তু সেই সংসারটা কিন্তু কখনোই সুখের হতে পারে না। একটা গোছানো সংসারে গিয়ে সংসার করা আর মানে কিছু না থাকা সংসারে এসে সংসার সাজানো, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। হ্যাঁ, একদমই তাই। সেটা হচ্ছে আমার সঙ্গেই হয়েছে। কারণ এখানে তোমাদের দাদাভাই শুধুমাত্র একাই থাকতো। অনেকেই জানো হয়তো, কম বেশি অনেক ভিডিওতেই দিয়েছি, আমি এখানে একা, মানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা তিনজনে থাকি। শ্বশুর শাশুড়ি থাকে, সেটা গ্রামের বাড়িতে থাকে, আমার সঙ্গে থাকে না। আছে সবাই, কিন্তু সবার সঙ্গে হয়তো আমি থাকি না। অনেক কারণ আছে, অনেক প্রয়োজনের জন্য, তোমাদের দাদাভাইয়ের বিজনেস, অফিস, এসবের কারণেই হয়তো সেখানে থাকতে পারি না। তো সেই কারণেই এই সংসারটা কিন্তু তোমাদের দাদাভাই আর কি একা থাকতো, কিছুই ছিল না। বিশ্বাস করো, তখন যদি আগে একটা মানুষ আসতো, কোথায় থাকবে, কি খাবে, কি করবে না করবে, এই নিয়ে সারাক্ষণ ভাবতে থাকতাম। কিন্তু এখন এই সংসারটাকে নিজের হাতে একটু একটু করে সাজিয়েছি। যখন যেটা প্রয়োজন হয়েছে কিনতে চেয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু সঙ্গে সঙ্গে কিনে দিয়েছে। তাহলে শুধুমাত্র যে আমার ইচ্ছেতে সব কিছু হয়েছে এমনটা কিন্তু নয়, তোমাদের দাদাভাইয়েরও ইচ্ছে ছিল, তাই কিন্তু আমরা এই সংসারটা নিজেদের মতো করে গোছাতে পেরেছি। তাই শুধুমাত্র রমণীর গুণ দিয়ে কিন্তু সংসার সুখের হতে পারে না, গুণবান পতিকেও কিন্তু সঙ্গে থাকতে হয়। তো চলো দেখো, কথা তো বলতে বলতে তোমাদের সঙ্গে আলোচনা করতে করতে দুপুরে রান্নাবান্নাও এখানে কিন্তু শুরু করে দিয়েছি। যেহেতু এইটুকুটা টাইমের মধ্যে সব কিছু কাজ আমাকে কমপ্লিট করতে হবে। সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি, দেখেই নিলে তোমরা। তোমার দাদাভাইকে ব্রেকফাস্ট করার পরে চাও দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে সব কিছু সবজি টবজি কেটে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখানে রান্না হবে দুপুরবেলা ডাল, তারপরে হবে উচ্ছে ভাজা, ভেন্ডির সবজি, ইলিশ মাছ হবে আলু বেগুন দিয়ে। তো এইসব হবে আজকে আমার দুপুরের মেনু। খুব মানে অনেক কিছু করি না, আবার একদম যে কম করি তেমনটা কিন্তু না, মোটামুটি টুকটাক এরকম আমাদের 3-4 রকম আইটেম তো হয়ে থাকে। হ্যাঁ, কম হয়তো পরিমাণে করি, কিন্তু আমাদের 3-4 রকম আইটেম আমরা মানে করতেই হয়। তো রান্নাবান্না যত তাড়াতাড়ি কমপ্লিট করবো, কমপ্লিট করার পরে আরও ঘরের কিছু কিছু কাজ থাকে, যারা প্রতিদিন করো তারা তো জানোই। তো আজকে এই যে এইটুকুই মাছ আমাদের অবশিষ্ট আছে, মাছ প্রায় শেষের পথে, বা তোমার দাদাভাইকে বাজারে পাঠাতে হবে। অন্যদিনে হয়তো একটু বেশি মাছ রান্না করি, যেহেতু ছেলে আমার মাছ খেতে ভালোবাসে, কিন্তু আজ যেহেতু মাছ শেষ তাই তিনজনের জন্য 3 পিসই রান্না করেছি। তো যা বলা, দেখো বলতে বলতে আমার ছেলেও চলে এসেছে, ওদিকে আমাদের রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ও আসার পরে কিন্তু বিশ্বাস করার কোনো কাজই কোনোভাবে আমাকে করতে দেয় না। মা স্কুলে এটা হয়েছে, মা স্কুলে ওটা হয়েছে, আমি এটাতে গুড পেয়েছি, স্মাইলি পেয়েছি। তো এখন ঘড়ির কাঁটায় 11:45, আমার মোটামুটি রান্নাবান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরের টুকটাক কাজ বাকি আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। রমণীর গুণেই কিন্তু শুধু সংসার সুখের হতে পারে না, গুণবান পতিকেও সঙ্গে থাকতে হয়। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট।